গুড মর্নিং, আমি ঝুমা, আমার ঘরকন্যায় তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটা নতুন দিন, আরও একটা নতুন ব্লগ। সোনাই এখানে স্কুলের জন্য চলে গেল। এটা হচ্ছে ঘুম থেকে উঠে আমার প্রথম কাজ। সোনাইকে স্কুলের গাড়িতে তুলে দিয়ে এলাম। এবার ঘরদোরগুলো মুছে নেবো, নিয়ে একটু পুজো করব, করে চা খাবো একটু। তা নাহলে না সকালের ঘুমটা কাটতে চাইছে না যতক্ষণ না চাটা খাচ্ছি। তাই চলো আগে চান করে পুজো দিয়ে আসি, তারপর শুরু করব আজকের ব্লগ। কে কে চলো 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 চলো। সকাল থেকে উঠে এবার লম্ফ ঝম্প শুরু হলো। আরে কি অবস্থা! হাই, চল চল চলো, good morning good morning good morning. কে খাবে বিস্কুট? কে খাবে? চলে এসো চলে এসো, বিস্কুট খাবে, চলে এসো চলে এসো, তাড়াতাড়ি এদিকে এসো, ওদিকে কোথায় চলে যাচ্ছ? ঝাঁটাটা সবে হাতে নিয়েছি, সব কটা মিলে ঝাঁটা নিয়ে টানাটানি শুরু করে দিয়েছে। বিস্কুট খেয়েছে এইখানটা, ওটা ঝাঁট দেবো বলে। এই ছাড়, ঝাঁটা ছাড়। দেখছো দেখছো দেখছো, ই রাম, ছেড়ে দে। এই ছাড় ছাড়, ও বাবা রে, দেখছো দেখো কিছুতেই ঝাঁটা দিয়ে ঝাঁট দিতে দেবে না। আরে ওরে বাবা রে, দেখো সকাল সকাল খেলা শুরু হয়েছে ঝাঁটা দিয়ে। এই জন্যেই আটকে দিই তোদেরকে। ওরে বাবারে, তাড়াতাড়ি ঝাঁট দিয়ে দিই, তো ধরে ফেলেছে। এই চ ঢুকিয়ে দেবো, চল চ খাঁচা ঢুকিয়ে দেবো, চ। খাঁচা খোল, খাঁচা খোল।
ঢোক, সব ঢোক, এখানে ঢোক, এখানে এই যে ঝাঁটা ঝাঁটা, এই যে ঢোকো, ঢোকো এর ভেতর, কেউ ঢুকবে না, সব চালাক হয়ে গেছে। এখানে আজকে আমাদের জন্য প্রেশার কুকারে ভাত বসিয়ে দিয়েছি। শুভ অফিসে বেরোবে, তা বললো ভাত খেয়ে বেরোবে, তাই জন্য একটুখানি ভাত বসালাম। আর আজকে যেহেতু সোমবার, তো রান্না বান্না সেরকম কিছু আমাদের মানে আর করবো না, কারণ সোমবার দিন তো এমনি নিরামিষ খাই আমরা। আর ও যেহেতু সেদ্ধ ভাত খেয়ে বেরিয়ে যাবে, আমার মেয়েও খুব ভালো সেদ্ধ ভাত খায়, তাই আমিও ওই একবারে রেখে দেবো করে ওই সেদ্ধ ভাতই আজকে খেয়ে নেবো। এবেলা তাহলে আর রান্নাবান্নার কোনো ঝামেলা থাকবে না। আর অনেকটা সময় নিজের মানে মেয়ের জন্য বের করে নিলাম। এইভাবে না একটু একটু করে ওর জন্য আমায় সময় কালেক্ট করতে হয়। কোনো একটা দিন হয়তো রান্নাটা মানে ছুটি পেলাম, সেই সময়টা ওকে দিয়ে ওর পড়াগুলোকে একটুখানি অ্যাডভান্স রেডি করিয়ে নেওয়ার চেষ্টা করি, যাতে করে যদি কোনো সময় এরম তো আসতেই পারে যে হয়তো একটা দিন পড়তে বসাতেই পারবো না, তখন ওর পড়াটা হবে না। তো সেক্ষেত্রে আমি কী করি, ওই এই টুকটাক কাজগুলো যখনই মানে একটু আধটু রান্নাবান্না কম থাকে বা যেদিনটা একটু খাটাখাটনি কম হয়, কাচাকুচি কম থাকে, সেদিন সেদিন আমি এই কাজগুলো করে নিই। আর বাইরে বাইরে না মেঘ করেছে, রোদ মনে হচ্ছে কিন্তু রোদ নয়, কাঁচের জন্য আলোগুলো এরকম বেশি মনে হচ্ছে। বাইরেটা মেঘ করলো, বৃষ্টি হচ্ছে না, বৃষ্টি হতেও পারে। যাই হোক, ভাতটা বসিয়ে দিয়েছি, শুভ স্নান করে বেরোক, ওকে ঘি দিয়ে আলু ভাতেটা ভালো করে মেখে দেবো, আর একটু পাঁপড় ভাজলে ভেজে দেবো, ওই দিয়ে ও খেয়ে বেরিয়ে যাবে। আর আমি আর মেয়েও তো বললাম ওই খাবো, তারপর বাকি ও স্কুল থেকে ফিরলে ওকে একটুখানি তখন পড়তে বসিয়ে দেবো। শুভর জন্য এখানে ভাত বেড়ে নিলাম, ভাতটা খুব গরম, রেখে একটুখানি পাখার তলায় রাখি তবে ঠান্ডা হবে। আর এখানে ঝাল করে শুকনো লঙ্কা ভেজে আলু ভাতে মেখে দিয়েছি, এর ওপর দিয়ে একটু ঘি ছড়িয়ে দেবো, তাহলে ওর খাওয়া হয়ে যাবে। চামচটা রেখে দিলাম, চামচের ঘিটাও তাহলে গলে যাবে। জিমি এখানে এসে বসে পড়েছে অলরেডি, যদি কিছু পাওয়া যায়। আর যেহেতু কিছু রান্না হবে না, ওই জন্য গ্যাসটা একেবারে মুছে নেবো। মুছে নিলে পরে আমার কাজ এই বেলার মতন শেষ হয়ে যাবে। মনে মনে যে কি মজা হচ্ছে আজকে, যে আজকে অনেকটা সময় আমার হাতে আছে। চেঁচাচ্ছে দেখছো কেন? কি হয়েছে? ভাত খাবে? ভাত খাবে? হ্যাঁ, আচ্ছা পরে খাবে, পরে। তো চলো গ্যাস ট্যাসগুলো মুছে নিই, তারপর শুভ বেরিয়ে যাক, তাহলে আর একটা পর্ব চুকবে, তারপর সোনাই আসবে, আবার সোনাইকে নিয়ে ব্যস্ত হয়ে পড়তে হবে। তো গ্যাসটা মুছে নিই চলো। এত রোদ বেরিয়েছে, এত রোদ বেরিয়েছে, জিমিদের চাদরগুলো সব টান টান করে মেলে দিলাম। এক ঘন্টা যদি এরম রোদ থাকে চাদরগুলো মেলে শান্তি, এক ঘন্টা কেন আধ ঘন্টা থাকলেও শান্তি। কিন্তু জানি না এক্ষুনি মেঘ করে যদি কালো হয়ে বৃষ্টি হয়, ব্যাস আবার দৌড়ে ছুটে চলে আসতে হবে এগুলোকে তুলতে।
শুকনো হয়ে গেলে একদম গুছিয়ে তুলে রাখবো। মেলে তো দিলাম, এত রোদ বেরিয়েছে না, লোভ সামলাতে পারলাম না চাদরগুলো মেলার, তাই জন্যেই মেলে দিলাম। বৃষ্টি হলে দেখা যাবে, তখন আবার না হয় তুলে নেবো, আর কি করব। আমি একটু খাবো, সকাল থেকে কিছু পেটে পড়েনি, চা আর বিস্কুট ছাড়া। এখানে একটু মুড়ি নিয়েছি, একটু মুড়ি খাবো বসে, তারপরে তো আবার বাকি কাজে হাত দিতে হবে। জিমিদের চাঁদ, যদি বৃষ্টি আসে তাহলে জিমিদের চাদর তুলতে ছাদে ছুটতে হবে। চাই মুড়ি, মুড়ি চাই? হ্যাঁ মুড়িও খাস? হ্যাঁ চা তো নেই, মুড়িও খাবে। মুড়ি দেওয়া যাবে না, তেল দেওয়া আছে মুড়িতে, দেখছো একটা পড়েছে যে, ও লোভ দিয়েছে বলেই পড়েছে মুড়িটা। এসে গেছে আর ডোডো ওকে ভীষণ ডিস্টার্ব করছে। আরে তুই এলো এত আনন্দ পায় কেন বলতো? কেমন কাটলো দিনটা?
ভালো।
ভালো?
হ্যাঁ।
ও উফ বাবা, কি ক্লান্ত হয়ে পড়েছে। কি আছে ব্যাগে
হ্যাঁ।
দেখি কি করেছিস, ভয় লাগছে তো দেখতে। ঘোরাবো ঘোরাবো?
তাহলে হ্যাঁ।
এই যে কি, এই তো ইংলিশ টু পরীক্ষা হয়েছিল গত সপ্তাহে, সেইটা দিয়েছে ম্যাম। আবার গুড লিখে দিয়েছে ম্যাম এখানে, এই দেখো, এই তো গুড লিখেছে টেন অন টেনের পাশে।
কোথায়? এখানটা শুধু এটাই বলে দিতেছে, আর কিছু না।
আচ্ছা বাহ, তাহলে এই তো সোনাই কত কিছু পারে। একটা বড় রাইট দিয়েছে ম্যাম, আর টেন অন টেন দিয়েছে। তুই কিন্তু স্কুল থেকে এসে অনেকক্ষণ ঘুমিয়েছিস, এবার উঠে পড়, ভাত খাবি আয়। আজকে তোর ফেভারিট ভাত কি বলতো? বল না, তোর ফেভারিট কি বল? না আজকে তো নিরামিষ, চিংড়ি নয়। হ্যাঁ ঘি। আর আজকে নিরামিষ ডিম সেদ্ধ হয়, আলু, আলু ভাতে ঘি ভাত তোর ফেভারিট না? হ্যাঁ শুনতে পাচ্ছে না কেউ, তাই তাড়াতাড়ি আয়।
আর এই যে এনাদের অবস্থা দেখো, খাবে বলে এরম করছে। ও খিদে পেয়েছে, ও বাবা খিদে পেয়েছে, ও বাবা ও বাবা ও বাবা। ভেবেছিলাম আজকে কাজকর্ম একটু কম আছে, সোনাইকে পড়তে বসাবো, কিন্তু আজকেই সোনাই এমন ঘুম ঘুমোলো স্কুল থেকে এসে। অন্য অন্য দিন ও কিন্তু ঘুমোয় না চট করে, আজ যেই শুনেছে পড়তে বসতে হবে ওই জন্য বোধহয় ঘুমিয়ে। দেখো এখন পৌনে চারটে বাজে, এখনও আমার ভাত খাওয়া হয়নি, এখনও ওরও ভাত খাওয়া হয়নি, ঘুমোচ্ছিল তাই আর ডাকিও নি, কেননা ঘুম থেকে কাঁচা ঘুমে উঠলে মাথা টাথা ব্যথা করবে, ওই জন্য ডাকিনি যে একটুখানি ঘুমিয়ে নিক তারপর ডাকবো। আর চিনি জিমিদেরকে খাইয়ে দিয়েছি, বাচ্চাগুলোর খাবারটা ভিজিয়েছি, ওটা একটু ভিজে যাক তারপর ওদেরকে খাইয়ে দেবো। আর আমি আর আমি আর সোনাই খাবো। সোনাই বললো খেয়ে দিয়ে একটু ঠাম্মির বাড়িতে যাবে, কাল যেহেতু ঠাম্মির বাড়ি থেকে ওকে থাকার কথা ছিল কিন্তু ওকে নিয়ে চলে এসেছিলাম, কেননা হচ্ছে কি কেননা হচ্ছে কি ও ওখানে থাকলে কালকে পড়াশোনা কিছু করতো না, ওই জন্য নিয়ে এসেছিলাম। আজকে এখন একটু পাঠাবো, মানে আমার ধান্দাতেই আমি পাঠাবো, তাহলে আমি একটু শুতে পারি আর কি। সাড়ে পাঁচটা থেকে উঠে আমার আর শরীর চলছে না, ওকে পাঠালে তাহলে আমি একটু নিশ্চিন্তে না ঘুমোলে আমি একটু নিশ্চিন্তে শুতে পারবো, তা নাহলে এমন খুটখাট খুটখাট করে না মাথা যন্ত্রণা করে দেবে, ওই জন্য ওকে ও বাড়িতে পাঠিয়ে দেবো। খাওয়া হয়ে গেছে, সোনাই এখন ও বাড়িতে যাচ্ছে,
বিড়াল দেখতে যাচ্ছি,
বেড়াল দেখতে যাচ্ছে।
ওইখানে একটা পুচকি বিড়াল দেখছে ওর মা,
হ্যাঁ
ওকে ছেড়ে রেখে চলে গেছে দুষ্টু মা।
কি দুষ্টু বলতো ওর মাটা, তুই তো একটা ঘর বাড়ি করতে পারিস ওদের জন্য,
ওই বলেটা খুব তাড়াতাড়ি।
তুই বড় হোসনি এখনো?
মাত্র ছ বছরে কি করবো, চাকরি করছি।
ও চাকরি করলে করবি তাই তো। গিয়ে আমায় ফোন করবি। হ্যাঁ টাটা।
টাটা।
নে ওদের খাবারটা ভিজেছে আর দেখছে, দেখছো এই যে আমার হাতে থালাটা দেখতে পেয়েছে, ওই জন্য অমন দূর থেকে দেখছে, বুঝতে পেরে গেছে যে এই থালাটা ওরা ওরা খায়, ওদের থালা খাবে, খিদে পেয়েছে। দাঁড় আগে সবাইকে বের করে নিই তারপর খেতে দেবো। বেরিয়া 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 দেখি।
সোনাইকে ও বাড়িতে পাঠিয়ে দিয়ে আমি এখানে একটু শুয়েছি, কিন্তু শুলে কি হবে, কেন যেন ঘুম পাচ্ছে না, ঘুম পাচ্ছে না। এতক্ষণ খুব ঘুম পাচ্ছিল, এখন আমার ঘুম পাচ্ছে না। শুয়ে থাকতে থাকতে সেই ঘুমটা একটু বাদে আধা ঘন্টা এক ঘন্টা পর হয়তো ঘুম হবে। তো যাই হোক, যেটুকুই ঘুমোই না কেন চেষ্টা করছি যে একটু যেন ঘুমোতে পারি, তা নাহলে মাথা যন্ত্রণা করে যাবে। সকাল থেকে উঠে একভাবে হচ্ছে তো। তাহলে একটু রেস্ট নিয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি। আন্টির আর এখানে আমার দু কাপ চা করেছি, সোনাই গান শিখছে, আন্টিকে চাটা দিই, চলো। আমি একটু হাতে চায়ের কাপ নিয়ে বসে সোনাইয়ের গান শুনছি। এই দিদি সোনাইকে দু বছর ধরে গান শেখাচ্ছেন, ভালোই শেখান, আর শুনতেও বেশ মন্দ লাগে না ও যখন গান শেখে। তাই জন্য আমি একটু এখানেই বসলাম ওর গানটা শুনবো বলে। আন্টি সোনাইকে পড়িয়ে, সরি পড়িয়ে বলছি, গান শিখিয়ে বাড়ি চলে গেছে। আর আমি এসেছি রান্নাঘরে। রান্নাঘরে আজকে বানাবো হচ্ছে ছোলার ডাল। ছোলার ডাল বানাবো। ডালটা আজকে উল্টো প্রসেসে বানবো বানাবো আর কি। রোজ যেভাবে ছোলার ডাল বানাই আজকে সেভাবে বানাবো না, আজকে প্রসেসটাকে উল্টো করে দেবো, তাহলে আমাদের ছোলার ডালটা তাড়াতাড়ি হয়ে যাবে, আরও তাড়াতাড়ি। প্রেশার কুকারে তেল দিয়ে জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। এই যে হয়ে গেছে ফোড়ন দেওয়া। এবার এতে দিয়ে দেবো একটু গুঁড়ো জিরে, সামান্য একটু জল দিয়ে দিই আগে। এবার এতে সামান্য শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন দিয়ে একটুখানি কষিয়ে নেব। তেলটা ছেড়ে গেলে এখানে আগে থেকে ধুয়ে রাখা ডালটা, ছোলার ডালটা দিয়ে দেবো এতে। কি হয়েছে? কি ছোলার ডাল খাবি? পরোটা দিয়ে ছোলার ডাল খাবি? হ্যাঁ। এবার এই ছোলার ডালটা এতে দিয়ে দেবো। আবারও এতে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর দেবো আরেকটু হলুদ।
পরিমাণে জল দিয়ে একটু সিটি দিয়ে আগে এটা সেদ্ধ করে নেব, তারপর জল যতটা লাগবে দিয়ে একটু ফুটিয়ে নেব। আর এতে অল্প একটু চিনি অ্যাড করলে মন্দ হবে না খেতে, তাই একটু চিনি অ্যাড করে দিলাম। কুকারের ঢাকনা আটকে দিলাম। এবার চার পাঁচটা সিটি দিয়ে ভালো করে ডালটাকে গলিয়ে নেব। চলো প্রেশার কুকারটা খুলি, খুলে দেখি ডালটা কেমন সেদ্ধ হলো। ডালটা দেখো ঘন ঘনও হয়ে গেছে, তাই আর জল দেবো না এতে। আর খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, টিপে দেখছি যে খুব ভালো সেদ্ধ হয়ে গেছে, মানে একদম রেডি। আমরা তো আগে সেদ্ধ করে ডাল করি, কিন্তু পরে সেদ্ধ এইভাবে করলেও ডালটা ভালো সেদ্ধ হয়ে যায়। এখানে পরোটাগুলোও ভেজে নিয়েছি আর মেয়েকে খেতে দিয়ে দিলাম। ডোডো মেয়ে যেখানেই থাকুক না কেন সোনাইয়ের পেছন ও কিছুতেই ছাড়বে না, ডোডো একদম ওর পেছন পেছন থাকবেই। ওই দেখো। আজকের মতো আমাদের vlog এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরের ভিডিওতে, পরের vlog, নতুন একটা দিনে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট। আমাদের চ্যানেলটা তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, Subscribe করো, আর কমেন্টের মাধ্যমে জানিও যে আমাদের ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে।
Good night. তো বাই বাই, কালকে আবার দেখা হবে। তো আমাদের ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, Subscribe আর শেয়ার করবেন, শেয়ার করবেন প্লিজ। আর বাড়ির লোকের সাথে একটু শেয়ার করবেন।
আসি তাহলে, টাটা।
টাটা।